ইদানিং একটা কাজ সবাই করছে, ভাইরাল হওয়ার আশায় ট্রেন্ডিং ভিডিও নিয়ে, মানে ট্রেন্ডিং নায়ক নায়িকার নিয়ে ছবি বা ভিডিও বানানো হচ্ছে, তাদের ভিডিওর স্ক্রিনশট নিয়ে ভিডিও বানানো হচ্ছে বেশি ভিউজের আশায়, ভাইরাল হবার আশায়। এই কাজটা একদমই করা যাবে না, কারণ এরকম একটা কাজের জন্য পুরো পরিশ্রমই বৃথা হয়ে যাবে, বড় কোনো ইস্যুও চলে আসতে পারে পেজের এবং পেজটাও ভ্যানিশ হয়ে যেতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালের ভিডিও শুরু করেছি, তো আজকে নাস্তার ভিডিওগুলো নিতে পারিনি। আজকে রান্নার একটু বেশি চাপ মনে হয়েছে, মানে সব কিছু একসাথে করতে যেয়ে ভিডিওগুলো নেওয়া হয় না। আর যেটা হয়, পরে আমি একটা ধীরে স্থির করে কোনো একটা ভিডিও মেক করি যেটা কিনা আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এই যে সবাই একটা ভাইরাল এখন টপিক চলছে যে নায়ক নায়িকাদের নিয়ে যে কোনো একটা ভাইরাল ভিডিও বের হলে বা ভিডিও ভাইরাল হলে ওই টপিকটা নিয়ে কিন্তু সবাই স্ক্রিনশট নিয়ে ভিডিও বানায়। এটাতে কিন্তু পেজের অনেক বড় একটা ইস্যু চলে আসতে পারে। স্ক্রিনশট নিয়ে ভিডিও বানানোটা এখন নতুন কন্টেন্ট মনিটাইজেশনের রুলসের ভিতরে পড়ে না। আর এভাবে করে ভিডিও বানালে ভিডিও যে কোনো সময় পেজটা ভ্যানিশ হয়ে যেতে পারে। তাই এভাবে করে ভিডিও মেক করা যাবে না। আর অরিজিনাল কন্টেন্ট দিয়ে, নিজের কন্টেন্ট দিয়ে, নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাতে হবে। আর এই যে খাওয়া দাওয়া মানে করার আগেই মেয়ে বাইরের খাওয়া খাবে, তো ও প্রায়ই এসব করে। তো আজকে ওকে নিয়ে এই যে বের হয়ে গেলাম, ওর জন্য ওর খাওয়ার পছন্দের খাবার ফ্রাইড চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাইস আনবো। আর এই গাছটার পাতা একদম শুকিয়ে গেছে, এই গাছটা একটু রেকর্ড করলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও কেমন লাগছে আর ভিডিও দেখে অবশ্যই ভিডিও রিলেটেড কমেন্ট করে যাবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর দুপুরে বাসায় এসে এই যে আমার খাবার, এখানের মধ্যে আজকে ছিল বেগুন দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি আর হলো অনেক টমেটো সালাদ বানিয়েছি। তো টমেটো এখন খুবই পাওয়া যাচ্ছে, এখন যদি সালাদ না খাওয়া হয় আসলে আর খাওয়া নেই। বিকালের নাস্তার জন্য আমি বুটও ভেজে নিয়েছিলাম। আর এখন খাওয়া দিয়ে কিন্তু শেষ করে ফেলবো, বিকালের নাস্তা আর দেখাতে পারলাম না। আর এই যে আজকে টমেটো সালাদ দিয়ে খুব মজা করে খেয়েছি, সাথে তো বেগুন চিংড়ি মাছের চচ্চড়ি, এটা কিন্তু অসাধারণ একটা রেসিপি আমার কাছে। যদিও বেগুনে অনেক অ্যালার্জি, আমি খেতে পারি না, তারপরেও খেতে চিংড়ি মাছও অ্যালার্জি, বেগুনও অ্যালার্জি, দুইটাই কিন্তু অনেক অ্যালার্জি, কিন্তু এটা আমার খুবই পছন্দের। তো এইভাবে খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।